ছোট্ট বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা বাংলা ব্যঞ্জন বর্ণগুলো পড়ব এবং তার সাথে আমরা নতুন কয়েকটা শব্দও শিখে নেব। প্রথমেই ক, কয়ে কি? কাকাতুয়া। কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেঁকশিয়াল, খেঁকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙয় ব্যাঙ, ঙয় ব্যাঙ, উয়ো নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ য, অন্তস্থ যয়ে যাঁতা, যাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালব্য শ, তালব্য শয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, ষয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডস্নড়, ডস্নড়ে দফা হলো শেষ। ঢস্নড়, ঢস্নড়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরু পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে বন্ধুরা, আমরা এখানে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো এবং তার সাথে কয়েকটা নতুন শব্দও জানলাম। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।